গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো সাতাশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারিতে আমি কলকাতা থেকে মালদায় চলে এসেছি। আর আমি কোনো রকম কোনো ভ্লগ ভিডিও সেদিন করিনি, কারণ মনটাও খারাপ ছিল আর ভালো লাগছিল না। তো একা একা জার্নি করছিলাম, আর কী বা দেখাবো। আসার সময় মনটা সত্যি খারাপ হয়ে যায়। তো সাতাশ তারিখে বাড়িতে এসে এখানে সকালবেলায় বরের সঙ্গে যাচ্ছি একটু বাজারে। বর যাবে ডিউটিতে আর আমি কিছু বাজার নিয়ে ঘরে আসব। তো এখানে বাজার করতে চলে এসেছি আমরা দুজন। এখান থেকে কিছু বতুয়া শাক নিয়ে নেব আর নিয়ে নেব একটু মূলো শাক। আজকে বতুয়া শাকটা করব, কালকে মূলো শাকটা করব। বরমশাইয়ের মূলো শাক পছন্দ, সেজন্য মূলো শাক নিতে হবে, আর আমার বতুয়া শাক পছন্দ।
বাজার থেকে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগেই, আর এখন বাজে দশটা, মানে আমি আধা ঘন্টা আগেই বাজার থেকে এসেছি, পৌনে এক ঘন্টা আগে। আর এখন রোদটা উঠছে আর কুয়াশাও রয়েছে বাইরে। রোদটা উঠলেই ভালো লাগবে। আর প্রচুর ঠান্ডা লেগে গেছে আমার বাড়ি থেকে ঘুরে এসে, বাড়িতে বসেই লেগে গেছে ঠান্ডা, কারণ ওদিকে প্রচুর বৃষ্টিও হচ্ছিলো, ঠান্ডাও পড়েছিল, দুটো মিলেমিশে একদম একাকার হয়ে গেছে। তো বাড়ি থেকে কালকে চলে এসেছি আমি মালদাতে। আর কালকে আসার সময় কোনো ভিডিও করা হয়নি, আসলে মনটা খারাপ লাগছিলো, ওই জন্য আর কোনো রকম ভিডিও করিনি, ভালো লাগছিল না। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি তো সেই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেগুলো। ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি ম্যাগি দিয়ে ডিম দিয়ে ভেজে, মানে ম্যাগি ভাজা শুকনো শুকনো করে করেছি চাউমিনের মতো, আর এইভাবে খেতে আমার বেশি ভালো লাগে। তো চলো এটা এখন চটপট খেয়ে নিই।
এই কটা দিন বেশ আনন্দ নিয়েই বাপের বাড়িতে কাটিয়ে আসলাম। কি করে যে দশটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। বাড়িতে গেলে মনে হয় টাইমটা আমার চলে না, দৌড়ায়, আর এখানে আসলে টাইমই কাটতে চায় না। তো চলে এসেছি নিজের সংসারে, সংসারে এখন কাজ বাজ করেই দিন কাটবে এই আর কি। তো এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এখানে বতুয়া শাকটা ভাজা হচ্ছে, আর এদিকে ডালটা সেদ্ধ করে জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু টমেটো দিয়ে টক করব, যেহেতু সর্দি ঠান্ডা লেগেছে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে একটু টক করব।
রান্নাবান্না হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে, আর কিছু জামা কাপড় ধুলাম, ঘর মুছলাম, আর এখন জল গরম বসিয়েছি, ওই যে জলটা গরম হবে তারপর চান করব। আজ ভালোই রোদ বেরিয়েছে, ছাদে দিয়ে এসেছি সমস্ত জামা কাপড়। তো চলো চান টান করে নিই, চান করে আবার পুজো দিতে হবে। আজকে বেজে গেছে অনেক, প্রায় পৌনে একটা বাজে এখন। আর এখন চটপট করে চান করে পুজোটা দিয়ে আসি। এখন বেজে গেছে দুটো, আর আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, চান পুজো কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই পর্যন্ত বেলা হলো। আর এখন একটা জিনিস তোমাদের সামনে খুলবো, সেটা হলো আমার একটা বার্থডে গিফট। চলো দেখাই।
এই যে মিক্সার গ্রাইন্ডার আমার হাজব্যান্ড মশাই অর্ডার করেছিল, আমি তো জানি না, আমাকে আজকে সকালে বলছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আজকে আসবে। তো এই যে চলে এসেছে, তো এটাকে খুলবো এখন, চলো দেখি কেমন এলো।
বাড়িতে আসতে না আসতেই বরমশাইয়ের কাছ থেকে এত সুন্দর একটা গিফট পাবো কখনো ভাবিইনি। এর আগেও পুজোর সময় আমি যখন বাড়িতে গেছিলাম তখনও বরমশাই ফ্রিজটা কিনে আমাকে চমকে দিয়েছিল, এসে দেখেছিলাম ফ্রিজ। আর এবার যে এসে বলছে তোমার জন্য একটা জিনিস অর্ডার করেছি, তো এটা আমার জন্য মানে আমাদের সংসারের জন্যই ভীষণ ভালো একটা জিনিস।
সব একদম ঠিকঠাক এসছে। ছোট্ট একটা বাটি, তারপরে নর্মাল একটা বাটি, তারপরে বড় বাটি, আর এটা হলো জুসার। তো এটা ভীষণ কাজের, এই জুসারটা গরমকালে কাজে লাগবে, আর এগুলো তো কাজে লাগবেই, এই ছোটোটা আমার বেশি কাজে লাগবে। তো চলো, ভীষণ খুশি হয়েছি হাজব্যান্ড মশাই, thank you, thank you so much.
রান্নাবান্নাটা চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এদিকে টমেটোর টকটা এই যে বাটিতে রেখেছি, হয়ে গেছে, তেঁতুল দিয়ে লঙ্কা দিয়ে করেছি। এরকম তোমরা খাও কিনা আমি জানি না, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর এদিকে পাতলা করে একটু ডাল করেছি, মুসুরির ডাল, আর করেছি শাক, বতুয়া শাক ভাজা। তো ভাতটা এখন বসালাম, প্রেশার কুকারেই রয়েছে, সিটি পড়লেই বন্ধ করে দেবো।
দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, শাক ভাজা, টমেটোর টক এটা লাস্টে খাবো, ডাল নিয়েছি আর পাঁপড়টা সেঁকে নিয়েছি। তো চলো গরম গরম ভাতের সঙ্গে এই শাক ভাজা তো দারুণ লাগে আমার, তো খেয়ে নিই।
বর আসার পরে মেশিনটাকে একটু চালিয়ে দেখা হচ্ছে। আর এখানে বর চায়ের জন্য মশলা গুঁড়ো করেছে, ফার্স্টেই ওর জিনিস করে নিয়েছে ও। এখানে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু রয়েছে, ওটাই গুঁড়ো গুঁড়ো করা হয়েছে চায়ের মধ্যে মশলা দেওয়ার জন্য। তো ভীষণ ভালো গুঁড়ো হয়েছে, সেটাই আমরা বলছিলাম।
কিন্তু খুব আওয়াজ হচ্ছে মেশিনটায়, কান কপাল ফেটে যাচ্ছে।
হুম।
একটু চালু করো।
দেখো এখন এখন দেখো, এখন একটা লাগাই দেখি তো কেমন হয়। এখন
না আওয়াজ হবে শোনা, ফেলে যাবে।
ওদিকে মেশিন টেশিন চালিয়ে তো দেখলো সব ঠিকঠাক আছে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব রেডি করে নিয়েছি। আর এখানে আছে বোনলেস চিকেন, একটু চিকেন পকোড়া করবো রাত্রেবেলা ডালের সাথে খাওয়ার জন্য। তো এখানে সমস্ত কিছু পেঁয়াজ, রসুন, লঙ্কা আমি পেস্ট করে নেব।
আসো কাছে আসো।
এই তো মশলা, আমি শুধু পেঁয়াজ রসুন বোধ হয়।
এটা মশলা আবার। হ্যাঁ
এই আমি শুধু মাংস, চিকেন।
সব একসাথে দিলে হবে কিনা জানি না, অল্প অল্প দিই,
অর্ধেকটা দিয়ে নাও আগে, একবারে হয়ে যাবে। দিয়ে দাও, দিয়ে তো হয়ে যাবে একবারে।
আটকে যায় যদি।
না না আটকাবে না, ব্যাস অনেক জায়গা এখানে।
এই তো আটা মাখা হয়ে গেছে, দেখাও দেখাও। এটা কি হলো, এটা কি হলো?
হুম, ভালো হয়েছে।
আটা পেস্ট হয়ে গেল একদম। মাই গড, কাটলেট হয়ে গেছে, কাটলেটেরই পেস্ট হয়েছে। এটার মধ্যে দিয়েছি লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু মিট মশলা, গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে, লঙ্কা কুচি করে দেওয়া হয়েছে। তো এটাকে ভালোভাবে মাখবো, তারপর এর মধ্যে বেসন মেলাবো। মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার, বেসন আর একটু লঙ্কার গুঁড়ো। আগে লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, কিন্তু আমি বলে ফেলেছি যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো চলো এটাকে চটকে চটকে মাখতে হবে।
চলো এদিকে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এই যে হলো পকোড়াটা একটা কেটে নিয়েছি, আর ভেতরটা হয়েছে ভীষণ সুন্দর নরম। আর এটা এখন বরকে টেস্ট করাবো। তো চলো রান্না বান্না তো হয়েই আছে, আর ভাতটাও করে নিয়েছি, পকোড়াও প্রায় হয়ে গেছে, আর দুটো একটা হবে এরকম রয়েছে।
আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সারাটা দিন খুব ভালোভাবে কাটলো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।